হালদায় ডিম ছেড়েছে মা মাছ। দক্ষিণ এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র এই হালদা নদী আমার পাশেই। দেখতে পাচ্ছেন বেশ কিছু ডিম আহরণকারী, তারা ছোট ছোট ডিঙ্গি নৌকা নিয়ে ডিম আহরণ করার বিশেষ জাল পানিতে ফেলে এভাবে ডিম আহরণ করছে। গত রাত্রে নমুনা ডিম ছাড়ে মা মাছ। আজকে আবার 12টা থেকে কিছুটা ডিম সংগ্রহ করতে নামে ডিম আহরণকারীরা। ধারণা করা হচ্ছে শতাধিক নৌকা নিয়ে 2 শতাধিক ডিম আহরণকারী তারা ডিম আহরণ করছে। তবে সংগৃহীত ডিমের পরিমাণ খুব একটা বেশি নয়। কেউ কি পরিমাণ ডিম পেয়েছে তা আমরা অবশ্য আপনাদেরকে একটু পরে জানাতে পারবো। প্রিয় দর্শক, এই হালদা নদী ফটিকছড়ি, রাউজান, হাটহাজারী এই তিন উপজেলার উপর দিয়ে বয়ে গেছে। আমার ওই পারে রয়েছে রাউজান উপজেলা, আর আমি আছি এখন হাটহাজারী উপজেলার গোড়দুয়ারার নয়াহাট এলাকায়। এই হালদা নদীতে যে কোনো সময় ইঞ্জিন চালিত নৌকা চলাচল নিষিদ্ধ আছে। তারপরেও প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে মাঝে মাঝে এভাবে ইঞ্জিন চালিত নৌকা চলাচল করা হয়। সরকার যে কোনো সময় ইঞ্জিন চালিত নৌকা নিষিদ্ধ করেছে, কারণ ইঞ্জিন চালিত নৌকার যে প্রফেলার আছে সে প্রফেলারের আঘাতে মা মাছের ক্ষতি হতে পারে। সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় হচ্ছে যে এখন, কারণ এখন কিছু কিছু মাছ ডিম ছেড়েছে, কিছু মাছ ডিম ছাড়েনি। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু এরকম একটা বোট দেখা যাচ্ছে, ইঞ্জিন চালিত বোট। তিনি ভাগ্যবান ব্যক্তি, একটু আগে ভাগ্যবান ব্যক্তি এই ইঞ্জিন চালিত বোট নিয়ে কেন আসছে, কি জন্য আসছে আমরা জানি না, সেদিকে আমরা পরে যাই। আমরা আজকে যে এখানে ডিম আহরিত হয়েছে সেই আহরিত ডিমের কিছুটা স্যাম্পল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা নয়াহাট এলাকায় আছি। এখানে আমাদের আনিস ভাই আছেন, শহীদ ভাই আছেন, তারাও আজকে দুপুর থেকে ডিম আহরণ করছে এবং সেই আহরিত ডিমের কিছুটা স্যাম্পল আপনাদেরকে আমরা দেখাতে চাই এবং কি পরিমাণ ডিম আহরিত হয়েছে সেটা আপনাদের দেখাতে চাই। শহীদ ভাই একটু হাতটা নাড়বেন, একটু হাতটা একটু। আমাদের শহীদ ভাই আছে এখানে, এখানে আনিস ভাইও আছে। ওনারা কিন্তু সরাসরি হালদা নদীতে নেমে এভাবে ডিম আহরণ করছে। কিছু আহরিত ডিম, মাশাল্লাহ মাশাল্লাহ, কিছু আহরিত ডিম আপনারা দেখেন প্রিয় দর্শক, এই সেই আহরিত ডিম। সজীব একটু ফোনে ভিডিও নাও। মাশাল্লাহ, এই সেই হালদার হোয়াইট ডায়মন্ড, এই সেই সোনালী ডিম, যে ডিমের জন্য মাসের পর মাস অপেক্ষায় থাকে হালদাতে যারা ডিম আহরণ করেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই সেই হালদার ডিম। এখানে এদের শহীদ ভাই, আনিস ভাই, ওনারা ডিম আহরণ করছেন।
একটু একটু দেখবেন, এই সেই হালদার আহরিত ডিম। অনেকে যারা ডিম আহরণ করেন তাদেরকে পত্র পত্রিকা মিডিয়ায় ভুলভাবে আখ্যা দেওয়া হয়, তাদেরকে জেলে বলা হয়। একেবারে আপনারা 1,00,000% জেনে রাখেন, এখানে কোনো জেলে ডিম আহরণ করে না। এখানে যারা ডিম আহরণ করেন তারা ডিম আহরণকারী, বিভিন্ন জন বিভিন্ন পেশায় নিয়োজিত আছে। তো আপনারা দেখতে পেয়েছেন এই প্রথমবারের মতো হালদা নদীতে যে মা মাছ ডিম ছেড়েছে, সেই ছাড়া ডিমগুলো আহরণ করছে ডিম আহরণকারী। একটু থামতে দেয় না, আমি একটু কথা আছে, একটু থামতে বলবেন। তো প্রিয় দর্শক, আমরা যে কথাটুকু আপনাদেরকে বলতে চাই, আমরা একটু শহীদ ভাইয়ের কাছে জানতে চাইবো। আনিস ভাই কই?
আনিস ভাই হাত দেখে।
আনিস ভাই একটু এদিকে আসেন। কি পরিমাণ নৌকা দেখতে পাচ্ছেন আজকে এখানে?
আজকে আসলে যতটুকু নৌকা নামার কথা ছিল ততটুকু নৌকা নামতে পারে নাই। এই যে হঠাৎ করে মানে ডিমটা হয়েছে, আমাদের প্রস্তুতির ইয়া ছিল, আমরা যে একটা নির্দিষ্ট একটা সময়ের অপেক্ষা করি, সেই সময়ের আগে ডিমটা হয়ে গেছে।
আচ্ছা, কয়টা বাজে নেমেছেন ডিম আহরণের জন্য?
আমরা সকাল 10টা থেকে মানে নৌকা নিয়ে ডিম সংগ্রহের জন্য নেমেছি।
কয়টা নৌকা নামিয়েছেন এবার?
আমাদের 6টা নৌকার মধ্যে 4টা নৌকা আমরা নামাইতে পারছি, আর 2টা নৌকা নামাইতে পারি নাই।
নেই। এখানে আজকে কি পরিমাণ ডিম আহরিত হয়েছে
এরকম সবারই একই অবস্থা। আমরা এখন এটা আমরা নির্দিষ্ট করে ইয়া করতে পারি না। আমরা আমাদের নৌকার সব নৌকার ডিমগুলো একসাথে নিচ্ছি, আমরা হ্যাচারিতে যাচ্ছি। ইনশাল্লাহ হয়তো রাতের মধ্যে একটা ভালো ডিমের আমাদের আশা আছে, তো দেখি ইনশাল্লাহ এটা রাতের ইয়া হবে আর কি।
এটা?
গত বছরে কিন্তু এরকম রাতে প্রচুর পরিমাণ ডিম হয়েছে, দিনের বেলা হালকা একটা ডিম হয়েছে, ডিম হওয়ার পরে আমরা রাতে অপেক্ষা করছি, পরে দেখি ভালো একটা আমরা পাইছি।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন শহীদ ভাই, ওনার সাথে আমার একটা পার্টনারশিপ একটা পুকুরও আছে, ডক্টর শহীদুল্লাহ একাডেমির পাশে মির্জি বাড়ি পুকুর। আনিস ভাই, ওনারা কিন্তু সরাসরি ডিম আহরণ করেন। আবার উনি আমার পার্টনার, আর যে শহীদ ভাই আছেন উনি আমার পার্টনার, শহীদ ভাই আছেন পার্টনার। আমরা উদাহরণকে দিয়ে আমরা কিছু পুকুরে এই যে ডিমগুলা দেখেছেন, এই ডিমগুলা থেকে মাছুয়াগুনা হ্যাচারিতে সেই ডিমগুলো ফোটানো হবে এবং সেই রেণুগুলো আমরা সংগ্রহ করে সেখানে অবমুক্ত করব। আর একইভাবে এখানে দেখতে পাচ্ছেন ওই প্রান্তে যে সমস্ত ডিম আহরণকারী ভাইরা আছে তারা এভাবে নৌকা নিয়ে কিন্তু ডিম আহরণ করছে। আমি যদি একটু পশ্চিমে দেখাই, সজীব একটু দেখাবা, এদিকেও কিন্তু ডিম আহরণ চলছে। তবে এখনো পর্যাপ্ত পরিমাণে কিন্তু ডিম আহরিত হয়নি। আনিস ভাইও আছে। আর আমাদের এবার 6টা নৌকা, কয়টা নৌকা থাকার কথা ছিল?
আমাদের
6টা। একটু শহীদ ভাই এদিকে আসবেন। আমাদের কাছে আমরা যে 6টা নৌকা আছে মাছুয়া গোনা হ্যাচারিতে আমাদের 3টা কুয়া বরাদ্দ ছিল গতবার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি জানি না কেন উপজেলা প্রশাসন আমাদের কাছ থেকে একটা কুয়া কেটে দিতে চায়। এই যে 6টা নৌকা আছে, এখন ডিম আরো ছাড়বে। যদি আমাদেরকে যদি তিনটা কুয়া দেয়া না হয় তাহলে আমাদের সংগৃহীত ডিমগুলোর অবস্থা কি হবে?
হবে না, ডিমগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো ঠিকানো সম্ভব হবে না।
সম্ভব হবে না।
এখন আমরা এখন যেগুলো ধরছি
আলী ভাই, আমি
হ্যাঁ
এগুলো দুই কুয়া যথেষ্ট।
বলি কুয়ার ব্যাপারে, আমি একটু বলি আলী ভাই, আসলে কুয়া বরাদ্দের ব্যাপারে সর্বপ্রথম আমি উপজেলাতে গিয়েছি।
হ্যাঁ,
আমি আর ওই যে সহকারী মৎস্য অফিসার যিনি মেহেরুন্নেসা ম্যাডাম ছিলেন, ওনার সাথে আমার দীর্ঘ আলাপ হয়েছে। আলাপের পরে আমি সর্বপ্রথম যে টাকা এবং যে ডকুমেন্টলি যেগুলো কুয়া বরাদ্দের জন্য আবেদন করা আমি করেছি, কিন্তু ওই যে কর্তৃপক্ষ আমাদের এই ডকুমেন্টগুলো নেয় নাই, কেন নেয় নাই, কি সমস্যা এটা বুঝতে পারি না। তো শেষ পর্যন্ত আমাদেরকে দুইটা পাকা কুয়া দেবে, একটা প্লাস্টিকের কুয়া দেওয়ার কথা বলছে আমাদেরকে। আমাদের সাথে এটা ইয়া করছে মৎস্য অফিসার, যে এখনো নিশ্চিত করে না, আমাদের দুইটা পাকা একটা প্লাস্টিকের দেবে, এরকম একটা কথা হয়েছে আমাদের সাথে প্রাথমিকভাবে।
এখনো কোনো কিছু নিশ্চিত করে নাই।
এখন আমরা হ্যাচারিতে গেলে বলতে পারবো আমাদের সাথে আচরণটা কেমন করে, ফাইনালি কি হয়।
আচ্ছা, যাই হোক, আমি এই বিষয়ে অবশ্যই ইউএনও সাহেবকেও বলেছি এবং যিনি মৎস্য কর্মকর্তা আছেন ওনাকে আমি বলেছি সরাসরি, কারণ গত বছর আমাদের নামে তিনটা কুয়া বরাদ্দ ছিল।
বরাদ্দ
এখানে যে আনিস ভাই, শহীদ ভাই, আমাদের টোটালি 6টা নৌকা আছে, এর মধ্যে 4টা নৌকা অলরেডি এখানে মাঠে আছে এবং যে ডিমগুলো আহরিত হয়েছে এগুলো হচ্ছে মূলত এই যে আমাদের টিমে যারা আছে তারাই এগুলা ই করছে। আমার কথা হচ্ছে যদি কেউ নতুন আসে তাদেরকে সিস্টেমে দেবেন, কিন্তু কারো কাছ থেকে যদি কোনো কুয়া কর্তন করা হয় তাহলে যে একটা সারা বছর ধরে একটা প্রস্তুতি, ডিম আহরণ, এগুলা পরিকল্পনাগুলো বেচতে যেতে পারে।
যে আমরা নৌকাগুলো করছি, আমাদের অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম।
এখানে অনেকগুলা এক একটা নৌকার পেছনে কত টাকা খরচ হয় আনিস ভাই?
এক এক নৌকার পেছনে 20,000 টাকা মতো যাবে।
এগুলা এই টাকাগুলা কিন্তু নষ্ট হবে। সবচেয়ে বিষয় হচ্ছে যে শুধু নৌকা বলুন, একটা শ্রমের বিষয় আছে। তো যাই হোক, আমরা নিঃসন্দেহে জানি আরো অনেক মানুষ কিন্তু এখানে ডিম আহরণ করবে। একটু যদি সরে যান আমরা একটু দেখাই। আমরা একটু আগে এখানে একটা ইঞ্জিন চালিত বোট দেখতে পেয়েছি, আমি জানি না এই ইঞ্জিন চালিত বোটটা কিন্তু এভাবে চলে আসছে, উজান দিয়ে আসছে। এই বোটটি এসেছে কিন্তু মূলত কালুরঘাট থেকে। কালুরঘাট থেকে কেন বোটটা আসছে জানি না। এটা কালুরঘাট হোক, মদুনাঘাট হোক, এই ঘাট সেই ঘাট, যে ঘাটে হোক না কেন, হালদা নদীতে কিন্তু যে কোনো সময় ইঞ্জিন চালিত বোট কিন্তু নিষিদ্ধ করা হয়েছে।
ভাই পল্লী বিদ্যুৎ একটু দৃষ্টি আকর্ষণ করছেন।
এটার পেছনে কারণটা হচ্ছে যে এখানে মাছগুলো কিভাবে ডিম ছাড়ে আমরা যদি আপনাদেরকে একটু বলি, এই যে মাছগুলো কিন্তু এখানে কিছু আপনারা এভাবে শ্যাওলা দেখতে পাচ্ছেন, এখানে কিছু ওই যে ঘাস দেখতে পাচ্ছেন, কতগুলো পাতা আছে ঘাস জাতীয়, এগুলোকে অনেক সময় স্যালাড পাতা বলে।
বাংলাদেশের যে প্রান্ত থেকে লাইভ যারা
এগুলা এখানে কিন্তু মাছগুলো ডিম ছাড়ে। তো এখন এখানে যে বিষয়টা আছে, এখন মাছগুলো ভাসমান অবস্থায় কিন্তু বেসিক্যালি ডিম দেবে।
হ্যাঁ সবাইকে, যেহেতু C+ চলে সিটিংয়ে হয় আর এই লাইভ বাংলাদেশের যে প্রান্ত যারা দেখতে লাগবেন বা দেখবেন কোনো হালদা পাড়ার মধ্যে স্বাগতম।
তো যখন ডিম দেবে তখন কিন্তু যে কোনো ধরনের ইঞ্জিন চালিত বোট কিন্তু মাছের জন্য ক্ষতিকর, কারণ এই প্রপেলারের আঘাতে কিন্তু মাছের ক্ষতি হতে পারে।
আর হালদা ডিম সংগ্রহকারী আমি মোহাম্মদ শহীদুল্লাহ।
তো বিষয়টা সবসময় কিন্তু গুরুত্বের সাথে দেখা হয় এবং যে বা যারা এ ধরনের এখনো বোট চালাচ্ছেন তারা এই গুরুত্বপূর্ণ সময়ে ইঞ্জিন চালিত বোট পরিহার করবেন, সেটা প্রত্যাশা।
আর প্রতিনিয়ত হালদা ডিম সংগ্রহের সাথে আমরা সংযুক্ত আছি। তো আর আজ সকালে কিন্তু 8টা মানে আর নকলের নামি এর আগে দিয়ে ডিম আর নিচে খবর পাই পরে মোবাইলে যোগাযোগ হয়ে মানে নিচে আজ তিন পা এভাবে করে নমুনা পা গাড়ি লেখা হয়নি আর ইন্দি ব্যবস্থা বাদে মানে আর ডিম লেরে প্রথমে খুব নকলের খুব দেওয়ার পরে দেখা যায় মোটামুটি ডিমের পরিমাণ দেখা যায়।
কারণ মাছগুলো এখন দেখা যাবে আজকে যে পরিমাণ মাছ এখানে ডিম ছেড়েছে তা হয়তো আশানুরূপ নাও হতে পারে। কালকে রাত্রে কিছুটা নমুনা পাওয়া গিয়েছিল, এখন পাওয়া যাচ্ছে। এখন চলছে নদীতে বাটা, হয়তো যখন জোয়ার আসবে তখন আরো বেশ কিছু নৌকা কিন্তু এখানে নামবে, তখন আরো বেশি হয়তো ডিম পাওয়া যাবে এমনটা আশা করা যায়।
আর তাড়াতাড়ি আর নৌকো বিয়া নামাই দিই। আলহামদুলিল্লাহ আর মোটামুটি প্রাথমিক মধ্যে ডিম পাই, ভালো ডিম পাই।
গত বছর একেবারে বলতে গেলে অনেক শেষে কিন্তু মাছের ডিম ছেড়েছে জুলাই মাসের দিকে।
আর হালদার এই হালদার ডিম বললে আর বাপ দাদার আমলে আর জড়িত, কিন্তু আয় আজ বেশ কয়েক বছর ধরে জড়িত, দীর্ঘ সময় ধরে 2007 কিন্তু এই আঙ্গুলি ফোনা বেতন করে ফোরের মধ্যে এই বেচা কিনে করতাম।
তবে এবার মানে অনুকূল আবহাওয়া, সে সাথে বজ্রসহ বৃষ্টিপাত। সবচেয়ে বড় কথা হচ্ছে যে উজান থেকে যে পাহাড়ি ঢল আসে, সেই ঢলে আপনারা দেখতে পাচ্ছেন ঘোলাটে পানি, এই সব মিলে অনুকূল পরিবেশে কিন্তু মাছে এখানে ডিম ছেড়েছে।
তো মাঝখানে যাই দিয়ে আর নিজের এনু কিনে একটু বিভ্রান্তি করি, পরে দিন আর নিজে নৌকো করানোর কোনো বিকল্প নাই। যার হানা যায় আর গত বছর নিজে আষ্টুয়ার নৌকো করছিলাম, এবার কুয়োর একটু সমস্যার হারানো যায় আর ছবার নৌকো করছিলাম, ছবার নৌকো করছি।
কি পরিমাণ ডিম সংগৃহীত হয়েছে হালদা নিয়ে যারা কাজ করে, রাউজান উপজেলা প্রশাসন আছে, হাটহাজারী উপজেলা প্রশাসন আছে, ওনারা এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আমলে নিয়ে হয়তো তারা একটা ভালোই করবেন।
কিন্তু এই যে হঠাৎ করে এভাবে ডিমো বাড়াই লাগে আসলে প্রস্তুত আসছিলাম, চারগান নৌকো আছিল ইনলের নামি ইনশাল্লাহ আর মহের বছর আরো বাকি যে দুই নৌকো না এর আর ইনশাল্লাহ ডিম ধরানোর মধ্যে আর ইয়া করতে।
তবে যেহেতু কালকে কালবৈশাখীর তাণ্ডব ছিল, অনেকাংশে গাছপালা ঢাল ভেঙে গেছে, গাছ উপড়ে গেছে, অনেকাংশে বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে।
আচ্ছা, আজ তো মা মাছের ডিম মা মাছ আজ উপর আবার যে ইঞ্জিন চালিত যে নৌকোকিন চলে মা মাছের কোনো ক্ষতি হবে
তারও ব্যতিক্রম নয় হাটহাজারীর এই গোটদুয়ারা ইউনিয়ন। উপজেলা প্রশাসনের প্রতি অবশ্যই অনুরোধ থাকবে যে এখানে গাছগুলো পড়ে গেছে সেগুলো সঠিক করে বিদ্যুতের যে পোস্টগুলো আছে সেগুলোকে মেরামত করে অনতি বিলম্বে মাছুয়াঘোনা হ্যাচারি এবং যে সমস্ত হ্যাচারিতে বিদ্যুতের প্রয়োজন সেখানে যেন বিদ্যুতের ব্যবস্থা করা হয়।
না, মা ইঞ্জিন চালিত বুট অবশ্যই মামাতলা ক্ষতি হবে, যেহেতু সরকার নিষিদ্ধ করছি তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের পরামর্শ করছি, তো নিশ্চয় ক্ষতি হবে হেতালাই নিষিদ্ধ করছি। কিন্তু আসলে তাদের বিভিন্ন মহলের বিভিন্ন ইয়ে আছে, আর হইলি আসলে কার্যকর হইতো না, বিভিন্ন মহলের ব্যক্তিগণ আছে তার দিক নির্দেশনার মধ্যে নির্ভর করে ভালো হোক মন্দ হোক।
যদি তাও করা সম্ভব না হয়, বিকল্প ব্যবস্থা জেনারেটরের ব্যবস্থা যাতে করা হয়। যদি সেটা করা না হয়, সেখানে যে কুয়োগুলো আছে এই কুয়োগুলোতে কিন্তু মাছের যে সংগৃহীত ডিম হয়েছে সেই ডিমগুলো ফোটানো যাবে না।
ইয়ান বিষয় আসলে আরা যারা হালদার মধ্যে ডিম সংগ্রহ করি, আরা উপযুক্ত ব্যক্তি যারা আছে যে হালদা আইডিএফ হোক সরকারিভাবে উপজেলা তুনক দিন বরাদ্দ করে ডিম সংগ্রহ করিলে তাহলে ইন আরা উপযুক্ত ব্যক্তি হলে নপায়, যার জন্য কারণে কিছু চক্রান্ত কিছু দুষ্কৃতিকারী আছে, দালাল আছে, দালাল হলে যারা দিক নির্দেশনা করে, হ্যাঁ ইতারা
তো প্রশাসন অবশ্যই সে বিষয়ে বিস্তারিত পদক্ষেপ নেবেন এবং পদক্ষেপ নেওয়ার সাথে সাথে সেটা বাস্তবায়ন করবেন, এমনটা প্রত্যাশা। সর্বশেষ আপনাদেরকে আর একটু দেখাতে চাই, যেখানে এখানে যারা ডিম আহরণ করেন তারা ডিম আহরণ করছে, অনেকে বসে আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখনো এখানে আমার চোখে 20টা মতো নৌকা এভাবে আছে।
তারা পায় আর মতো যারা হালদার মধ্যে একদম উপযুক্ত মানুষ আছে আর নপায়, কিনলে ইয়া নাই হাটহাজারী ইউএনও হাটহাজারী মৎস্য অফিসার সহ জেলা মৎস্য অফিসার সোহানা লাভলি ম্যাডাম সহ যারা আছে ইতারা দৃষ্টি আকর্ষণ করি লাই ইতারা যারা দুষ্কৃতিকারী আছে দালাল আছে ইতারার বিরুদ্ধে যেন ব্যবস্থা লয়।
তারা নৌকাগুলো নোঙ্গর করে সেখানে ডিম আহরণ করার ছোট ছোট ঘরের যে নেট আছে সেই জাল দিয়ে ডিম আহরণ করছে। তো যা হোক, এ হচ্ছে যে বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হালদা নিয়ে আরো বিস্তারিত আপডেট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর এটা হালদা ফারুক মিডিয়ার যে মিটিং হয় ইনি পর্যন্ত আর ইনভাইট নকরে। হ্যাঁ, এনে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ।